Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর দেখো, আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে নিচে, মানে নিচে দিদি করছে নারায়ণ পুজোটা। তো সব কিছু জোগাড় হয়ে গেছে, পুরো রেডি। এখন ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। দিদিকে দেখলে ও দাঁড়িয়ে রয়েছে পাশে, মাও করেছে, মাই আর কি নিচে এসে বেশিরভাগটা ওকে গুছিয়ে দিয়েছে, তারপর ও করেছে। তো দেখো, সিন্নি করার জন্য ওখানে দুধ রাখা আছে, সব কিছু রেডি করে রাখা আছে। আজকে বিকেলবেলা মেলায় যাব ঠিক করেছি। এখানে তো শীতকালে মেলা হয় প্রচুর পরপর, তো এখানে আমাদের এখানে স্টেডিয়ামে একটা মেলা হয়, তো ওখানে যাব। আর দেখো ঠাকুরমশাই চলে এসছে, এর মধ্যে পুজো শুরু হয়ে গেছে। তোমরা দেখতে থাকো ভ্লগটা স্কিপ না করে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভ্লগটা শুরু করা যাক। আর আজকেই আবার আমাদের পাশের বাড়িতে ওদের ঠাকুরের নাম গান হচ্ছে, প্রায়ই ওদের কীর্তন হয়। ওরা হচ্ছে শ্রীগুরুর দীক্ষিত, তো শ্রীগুরুর যে মাতৃসংঘ আর ভাতৃসংঘ আছে তারা এসে কীর্তন করে। তো সেই নাম গান হচ্ছে। আর আমাদের বাড়িতে আজকে নারায়ণ পুজো, তো বেশ ভালো দিনেই হচ্ছে আজকে পুজোটা।
কামাখ্যারে পরিণতি ধর্মরাজ দূতা সসর্প মনসা বন্দে মহেশের সুতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল বন্দে বর্ণ পঞ্চাশত পরম রসাল। প্রণমিব পরাপ পরাৎপর পদাজ্য যুগল কর্মানন্ত অবন্তী অষ্টাধি অম্ভুদি অষ্টাচল। তৈলক্যে তারিণী বন্দে তুলসী সুন্দরী গোলক প্রভৃতি বন্ধে চতুর্দশ পুরী। গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত কামরূপ আদি বন্দে পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন অবরণ পরিবার দশ মহাবিদ্যা বন্দে দশ অবতার। গোকুলে গোবিন্দ বন্দে গোবর্ধন ধারী প্রণমিব প্রভুর প্রেয়সী যত নারী।
তোমরা একটা জিনিস নোটিস করলে, এতক্ষণ কিন্তু ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল ওই বাড়িতে, কিন্তু ঠাকুরমশাই যেই পাঁচালি পড়া শুরু করলো তার আগেই কিন্তু নাম কীর্তন বন্ধ হয়ে গেছে, ওদের শেষ হয়ে গেছে। তো ঠাকুরমশাইও বলছিল যে মানে ঠাকুরেরও ইঙ্গিত যে পাঁচালিটা যাতে আমরা সবাই শুনতে পাই, ওই জন্য তখনই ওইখানে নাম কীর্তন স্টপ হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে বলে নিরামিষ খিচুড়ি আর আলুর দম হয়েছে। তো পুজো কমপ্লিট হলে প্রসাদ টসাদ খেয়ে তারপর দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে দেখো মেলায় চলে এসেছি। এখানে মেলাটা খুব বড় করেই হয়, রাস্তার উপর দিয়েই মেলা বসা একদম শুরু হয়ে যায়।
এইটা দেখো স্টেডিয়ামটা লেখা রয়েছে, স্টেডিয়ামের পাশ থেকেই পুরো মেলাটা হয়। আর ওই সাইডের যে গলিটা ঢুকে যাচ্ছে দেখছো সোজা রাস্তাটা, ওটা দিয়ে সোজা একদম চলে গেল। ওই রাস্তার শেষে প্রোগ্রাম হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। কত নাগরদোলনা, কত চড়ার জিনিস বসেছে দেখো। এখানে মেলা থেকে আমি বড় ফ্লাওয়ার ভাস কিনেছি একটা, বেতের কারুকার্য করা বড় ভাস থাকে আর তার উপরের ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আর আমাদের সিঁড়ির মাঝখানটাতে রেখে দেবো, বেশ ভালো লাগে সিঁড়ির মাঝখানে রাখতে, দেখতে খুব সুন্দর লাগে। আর আমাদের রিলেটিভ একটা বাচ্চার জন্য মা একটা খেলনা কিনেছে, ওদের বাড়িতে যাবো কয়েকদিন পরে, তো সেই জন্য ওকে দেবো। আর দিদি কিছু টুকটাক জিনিস কিনেছে ওর দরকারের। আর খাওয়ার জিনিস বলতে মেলায় এসছি, না খেলে তো হয় না। তো এখানে এক জায়গায় দেখো এইখানে কত ধরনের চপ বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা চিংড়ির চপ আর চিকেন পকোড়া খেয়েছিলাম, আর বাড়ির জন্য জিলাপি কিনে নিয়ে গেছিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের দিনটা বেশ ভালোই কাটলো, সকালবেলা বাড়িতে পুজো হলো আর সন্ধেবেলা এসে মেলায় ঘুরলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। তো চলো দেখা হবে আবার অন্য একটা ভ্লগে। এখন টাটা।